আয়কর রিটার্নে আপনার সম্পত্তির মূল্য কিভাবে দেখাবেন? এটা কি বাজার মূল্যে হবে নাকি এটা যেভাবে ছিল গত বছরের যে মূল্য ছিল সেভাবে হবে? এটা নিয়ে অনেকে কনফিউজ থাকেন। মূল বিষয়টি হচ্ছে আমাদের সম্পত্তির বাজার মূল্য প্রতি বছর কিন্তু বৃদ্ধি পায়, অর্থাৎ অ্যাপ্রিসিয়েশন হয়। income tax রিটার্নে সম্পত্তির বাজার মূল্য দেখাতে হয় না। income tax রিটার্নে মূলত আপনার সম্পদের যে মূল্য পূর্ববর্তী রিটার্নে ছিল, এটা স্বর্ণের ক্ষেত্রেও অনেকে এই প্রশ্নটি করে থাকেন যে স্বর্ণের ভ্যালু আমি কি দেখাবো, এখন তো স্বর্ণের দাম বেড়ে গেছে, গত বছরে আমার রিটার্নে ছিল দশ লাখ টাকা স্বর্ণ, এখন তো এটা বিশ লাখ টাকা হয়ে যায়, আমি কি বিশ লাখ টাকা দেখাবো? না, আপনার স্বর্ণের মূল্যটা ওভাবেই থাকবে বা অন্যান্য সম্পত্তির মূল্য ওভাবেই থাকবে যেভাবে গত বছরের রিটার্নে আপনার প্রদর্শন ছিল, প্রদর্শিত ছিল। যদি আপনি এটা সেল করেন তখন এটা ক্যাপিটাল গেইনের প্রশ্ন আসবে, তার আগ পর্যন্ত রিটার্নে উল্লেখিত মূল্যে থাকবে, অর্থাৎ প্রিভিয়াস রিটার্নে যে মূল্য আপনি দিয়েছেন সেই মূল্যেই থাকবে।